দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত বড়গাছিয়া হসপিটাল মাঠে। আর এই বড়গাছিয়া হসপিটাল মাঠেই বড়গাছিয়া মহিলা সমিতির পক্ষ থেকে একটি গণবিবাহর আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে আমি সেই গণবিবাহের যে মঞ্চ পাশেই দাঁড়িয়ে রয়েছে। আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে মঞ্চ, এই মঞ্চ থেকে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বড়গাছিয়া সমিতির পক্ষ থেকে এই গণবিবাহ শুরু হতে চলেছে। আর এবছরে বড়গাছিয়া মহিলা সমিতির পক্ষ থেকে এবছরে কিন্তু চতুর্থতম দফা। আর এই বছরে কিন্তু সাতজনকে এই গণবিবাহে সাতজন দম্পতিকেই কিন্তু বিয়ে দেওয়া হচ্ছে। আর এই গণবিবাহ শুরু হওয়ার আগেই কিন্তু জগৎবল্লভপুর থানার সামনে থেকে সাতজন নবদম্পতি, অর্থাৎ যে সাতজন বর কনে, তাদেরকে কিন্তু ও পথসভার মাধ্যম দিয়ে বড়গাছিয়া থানার সামনে থেকে বড়গাছিয়া হসপিটাল মাঠ পর্যন্ত নিয়ে আসা হয়। আর এই গণবিবাহের অনুষ্ঠানে আজ উপস্থিত থাকছেন জগৎবল্লভপুরের বিধায়ক মাননীয় সীতানাথ ঘোষ মহাশয় ও ডোমজুড় বিধানসভার বিধায়ক মাননীয় কল্যাণ ঘোষ মহাশয়। তাদের হাত ধরেই কিন্তু এবছরের যে গণবিবাহ, সেই গণবিবাহ শুরু হতে চলেছে বড়গাছিয়া হসপিটাল মাঠে। এর পাশাপাশি আমরা প্রতিবাদ মহিলা সমিতির যে কর্ণধার সালমান মল্লিক, তার কাছ থেকে জেনে নেব যে এই গণবিবাহ যে সাতজন নবদম্পতি তারা কোথা থেকে এসেছেন এবং কিভাবেই তারা এই বিবাহের আয়োজন করে এনেছেন, সব কিছুটাই কিন্তু জেনে নেব সালমান মল্লিকের কাছ থেকে। এই গণবিবাহ পুরোপুরি দেখতে চাইলে সরাসরি চোখ রাখুন Headlines Today র পর্দায়। জাঙ্গিপাড়া, হুগলি তো?
হুগলি জেলা।
আচ্ছা, এখানে এসে কিরকম লাগছে?
ভালো লাগছে।
কজনের বিয়ে দেওয়া হচ্ছে আজকে?
সাতজনের।
সাতজনের। কাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে?
মহিলা সমিতি থেকে, মহিলা সমিতি থেকে।
ঠিক আছে, আপনার নাম?
প্রিয়াঙ্কা হাঁসদা।
নাম বলুন। থেকে এসেছেন?
জামালপুর।
কিরকম লাগছে এখানে এসে?
ভালো লাগছে এসে।
কজনের বিয়ে হচ্ছে আজকে?
আজকে সাত দিনের বিয়ে হচ্ছে আর কি।
কাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে?
এ আর কি আর কি
মহিলা সমিতির পক্ষ থেকে। আচ্ছা, মহিলা সমিতির পক্ষ থেকে যে বিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন ওদের, কতটা ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ, ধন্যবাদ তো জানাবোই। খুবই ভালো লাগছে এখানে এসে আর কি। ওরা আর কি এতটা আর কি আমাদের এই সামর্থ্যটা ছিল না আর কি করার, করা করে করা করানো করাচ্ছে আর কি, ভালো লাগছে খুব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জিত মুর্মু।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার সাতাশ।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা প্রতিরোধ মহিলা সমিতির পক্ষ থেকে হয়।
এবছরে কি প্রথম?
না, চতুর্থ বছর।
আচ্ছা, কজনের বিয়ে দেওয়া হচ্ছে?
এবারে সাতজনের বিয়ে দেওয়া হয়েছে। না, হাওড়া জেলা হুগলি জেলা মিলিয়ে মনে করেন হাওড়ার ছেলে হুগলির মেয়ে, হুগলির ছেলে হাওড়ার মেয়ে, এই দুটো জেলার সাথে আমার কম বেশিটাই।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা বড়গাছিয়া সকাল বাজার।
আপনার নাম?
আমি সালমান মল্লিক।
আর এই অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন?
এই উপস্থিত ছিলেন আমাদের জগৎবল্লভপুর বিধায়ক সীতানাথ ঘোষ মহাশয় আসবেন, ডোমজুড় বিধায়ক কল্যাণ ঘোষ।